নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয় নিয়ে বহু কথা বহুবার বহু প্ল্যাটফর্মে আপনাদের কাছে রাখা হয়েছে। তাহলে আমি কেন করছি? কারণ এই জন্যই করছি, জ্যোতিষশাস্ত্রের এই দোষ বলুন বা এই যোগ বলুন, এটাকে নিয়ে যেমন একদিক দিয়ে মানুষকে ভয় দেখানো হয়, আর একদিক থেকে এটাকে নিয়ে ব্যবসা করা হয় বা এটাকে নিয়ে একটা জম্পেশ কারবার রয়েছে, এক কথায় বলতে পারেন। মানুষ এটাকে ভয় পায় এই দোষটা যখন শুনতে পারে, আর তাই নিয়ে তারা খুব বিব্রত হয়, ভয় পায় এবং তার বশবর্তী হয়ে নানা রকম উপায় করে তাদের টাকা পয়সা খরচ করে। আজকের কথা হচ্ছে, আমি যে নিয়ে বলতে চলেছি, এই দোষটাকে চেষ্টা করব খুব ছোট্ট পরিসরে আপনাদের সামনে রাখা, যাতে আপনারা বুঝতে পারেন যে এই দোষটা কখন দোষ বা কখন দোষ নয়, আর এর জন্য কতটা চিন্তিত হবেন বা কতটা চিন্তিত হবেন না, বা এখানে সেখানে দৌড়ে কত টাকা নষ্ট করবেন বা করবেন না। আমার আলোচনা এই নিয়ে অতি প্রাঞ্জলভাবে স্বল্প পরিসরে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। দর্শক বন্ধু, এই দোষটার নাম কালসর্প দোষ, আপনারা প্রত্যেকে জানেন। কালসর্প দোষ নিয়ে আমি আগেই বলেছি, বহু কথা বহু প্ল্যাটফর্মে বহুভাবে বলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি দেখেছি এত কথা হয়েছে, বেশি কথা হলে যা হয় আর কি, অধিক বলে না যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, সেই রকমই প্রায় হয়ে গেছে। তো দশ চক্ষে ভগবান ভূত হন, তো এক্ষেত্রেও তাই ঘটেছে। আসল যে কালসর্প দোষ, তার যে গুরুত্ব, মাহাত্ম্য, ইম্পর্টেন্সি, সে সমস্ত অনেক দূরে সরে গেছে। তার পরিবর্তে মানুষের মনে একটা ভীতি বা এটাকে কেন্দ্র করে একটা রহস্য দানা বাঁধছে। তো আমার প্রচেষ্টা আজকে আপনি জ্যোতিষশাস্ত্রের গূঢ় তথ্যের দ্বারা যতটা পারবো এই সম্পর্কে বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, নিশ্চয়ই এই সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারবেন যা হয়তো ইতিপূর্বে আপনার জানা ছিল না বা হয়তো জানতেন ভুলে গিয়েছিলেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যারা আমাকে আপনার কুণ্ডলী দেখাতে চাইছেন, আমাকে দিয়ে বিচার করাতে চাইছেন, আমার জ্যোতিষীয় পরামর্শ চাইছেন, তারা আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করে যদি আপনারা যোগাযোগ করেন, অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেই নিয়ে আপনাকে সবিস্তারে জানিয়ে দেব এবং আপনাদের যথাযথ পরামর্শ যা জিজ্ঞাসা তার উত্তর দেব।
যদি সরাসরি দেখা করতে চান সেটাও সম্ভব, ওই একই নাম্বারে ফোন করে আপনারা যদি আপনাদের আগ্রহ প্রকাশ করেন কীভাবে সেটা সম্ভব হবে আমার অফিস থেকে আপনাদেরকে বলে দেওয়া হবে। এবার আসছি মূল বিষয়, কি করবেন, কি নিয়ে আলোচনা। আলোচনা কালসর্পদোষ। দর্শক বন্ধু দেখুন, কালসর্পদোষ কখন হয়? খুব সিম্পল ব্যাপার। বারোটা ঘর রয়েছে দেখবেন, এই বারোটা ঘরের মধ্যে এই কালসর্পদোষ নির্মাণ হয় যখন বারোটা ঘরের মধ্যে একদিকে রাহু থাকে আর তার উল্টো দিকে কেতু থাকে। রাহুকে বলা হয় ড্রাগনের মাথা আর কেতুকে বলা হয় ড্রাগনের ল্যাজ। অর্থাৎ সাপের মাথা হচ্ছে রাহু আর সাপের ল্যাজ হচ্ছে কেতু। যখন সমস্ত গ্রহ রাহু থেকে আরম্ভ করে, রাহু যেখানে বসে আছে সেখান থেকে আরম্ভ করে কেতু যেখানে আছে এর মধ্যে যখন সমস্ত গ্রহ এসে উপস্থিত হয়ে যায়, অর্থাৎ একদিকে রাহু আপনার সমস্ত গ্রহ আর অন্যদিকে কেতু, রাহু কেতুর মধ্যেখানে যখন সমস্ত গ্রহ, অর্থাৎ রাহু কেতুকে যদি আপনি একটা অ্যাক্সিস করেন, মাফ করবেন, রাহু কেতুকে যদি আপনি একটা অ্যাক্সিস করেন, তাহলে এই অ্যাক্সিসের মধ্যে সমস্ত গ্রহ যদি এসে উপস্থিত হয় তাহলে কিন্তু কালসর্পদোষ তৈরি হয়ে যায়। এবার দেখবেন আপনাদের অনেকেই বেশ কিছু কথা শুনতে পান, সেটা হচ্ছে যে আমরা একটি গ্রহ হয়তো এই অ্যাক্সিসের মধ্যে নেই, রাহু বা কেতুর মধ্যে আছে, নটা গ্রহের মধ্যে আটটা গ্রহ, একটা গ্রহ এই অ্যাক্সিসের বাইরে রয়েছে। অমনি দেখবেন আপনাকে বলা হবে এটাও কালসর্পদোষ, শনিভঙ্গ কালসর্পদোষ, হয়তো শনি বাইরে আছে শনিভঙ্গ, চন্দ্র বাইরে আছে চন্দ্রভঙ্গ, বৃহস্পতি বাইরে আছে বৃহস্পতি ভঙ্গ, মানে যেভাবে হোক আপনাকে কালসর্প বলে দাগাতে হবেই, এরকম একটা কিছু বলা হবে না। দর্শক বন্ধু, সব কটা গ্রহ যদি এই অ্যাক্সিসের মধ্যে থাকে তবেই কালসর্প দোষ, তা না হলে কালসর্প দোষ নয়। সেক্ষেত্রে রাহু লগ্নে থাকলে আর তার উল্টো দিকে যদি কেতু থাকে, অর্থাৎ সপ্তমে কেতু থাকে, বা যেখানে রাহু থাকবে সেখান থেকে আরম্ভ করে সপ্তম ভাবের মধ্যে কেতু রয়েছে আর লগ্নও ওর মধ্যে রয়েছে, তাহলে কালসর্পদোষ নিশ্চয়ইভাবে এটাকে কালসর্প। এর বাইরে যদি কোনো স্থিতি থাকে তাহলে কালসর্পদোষ নয়। আর একটা ইম্পর্টেন্ট অবজারভেশন, রাহু কেতু এই অ্যাক্সিসের মধ্যে সমস্ত গ্রহ আছে কিন্তু লগ্ন নেই, জানবেন আপনার কালসর্পদোষও নেই। লগ্ন বাইরে তো কিসের কালসর্পদোষ? লগ্ন হচ্ছে আপনার উৎপত্তি, আপনার বিকাশ, যেখান থেকে শুরু, যেখান থেকে আমাদের সমস্ত গণনা, সেটাই যদি বাইরে আছে তাহলে কিসের কালসর্পদোষ? কোনো কালসর্পদোষ নেই। সুতরাং এটাও আপনাকে দেখতে হবে, কালসর্পদোষ রাহু আর কেতুর মধ্যে সব গ্রহ, লগ্ন বাইরে নেই তো, লগ্ন যদি বাইরে থাকে আপনি নিশ্চিন্তে থাকুন। আর একটা অবজারভেশন, কালসর্পদোষ হয়েছে, লগ্নও ভেতরে, রাহু কেতুর মধ্যে সমস্ত গ্রহ। এবার সেটা উদিত গোলার্ধ না অনুদিত গোলার্ধ, অর্থাৎ অ্যাসেন্ডেন্ট হেমিস্ফিয়ার না ডিসেন্ডেন্ট হেমিস্ফিয়ার, অর্থাৎ রাহুর মুখের দিকে যদি বেশি সংখ্যায় গ্রহ থাকে, অর্থাৎ রাহু মনে করুন বসেছে আপনার লগ্নে, আপনার দ্বিতীয়ভাবে, আপনার তৃতীয়ভাবে, আপনার চতুর্থভাবে, আপনার পঞ্চমভাবে ম্যাক্সিমাম গ্রহটা বসে আছে, আর কেতু যেখানে আছে সেখানে হয়তো একটা গ্রহ বসে আছে তার আশেপাশে। তো ম্যাক্সিমাম গ্রহ যদি রাহুর আশেপাশে বসে থাকে, রাহুকে বলা হচ্ছে সাপের মুখ, সাপের মাথা, তাহলে এটা উদিত গোলার্ধ অর্থাৎ অ্যাসেন্ডেন্ট হেমিস্ফিয়ার, এটা কিন্তু শক্তিশালী রাহু কাল কালসর্প মুখের দিকে রয়েছে। কিন্তু লেজের দিকে যদি সব গ্রহ থাকে, ম্যাক্সিমাম গ্রহ লেজের দিকে, তাহলে সেটা ডিসেন্ডিং হেমিস্ফিয়ার, অর্থাৎ নিচের দিকে রয়েছে, ডিসেন্ডিং হেমিস্ফিয়ার। অত চিন্তা করার কিচ্ছু নেই, অনুদিত গোলার্ধ। তো কালসর্পদোষকে তাহলে কি দাঁড়ালো? প্রথমে দেখবেন লগ্ন ভেতরে আছে কিনা, ভেতরে নেই, নিশ্চিন্ত হয়ে গেলেন। তারপর দেখলেন কালসর্প তো হয়েছে ডিসেন্ডেন্ট হেমিস্ফিয়ার না অ্যাসেন্ডিং হেমিস্ফিয়ার। যদি ডিসেন্ডিং হয় তাহলে কোনো চিন্তা নেই। এরপর আরও একটা দেখুন, রাহু বন্ধু ঘরে রয়েছে না রাহু শত্রু ঘরে রয়েছে, কেতু বন্ধু ঘরে রয়েছে না কেতু শত্রু ঘরে রয়েছে। রাহু যদি বন্ধু ঘরে থেকে নির্মাণ করে তখন এটা দোষ নয়, এটা যোগ। অনেক নামকরা নামকরা লোকেদের কালসর্প দোষ আছে, তারা অনেক অনেক উচ্চতায় পৌঁছে গেছেন। প্রধানমন্ত্রী মোরারজি দেশাই, প্রধানমন্ত্রী আমাদের পণ্ডিত নেহেরু, ফিল্ম অ্যাক্টর শাহরুখ খান, অনেক নাম করা লোক, কালসর্প দোষ, কিন্তু এগুলো কিচ্ছু মানে রাখেনি, অনেক উচ্চতায় পৌঁছে গেছেন। সুতরাং এইগুলো তো দেখতে হবে দোষ না যোগ। এবার ধরে নেওয়া হচ্ছে আপনার দোষ সত্যিই আছে, খুব বেশি চিন্তা করবেন না, সামান্য কয়েকটা জিনিস করুন, আমি উপায় বলে দিচ্ছি, কারণ উপায় বললে আপনাদেরও আমি জানি ভালো লাগে। আপনার মধ্যমা আঙুলে সর্প আকৃতির একটি চাঁদির খাঁটি রূপো যাকে বলে, সর্পের আকৃতি, অর্থাৎ আঙুলের এখানে একটা আংটি বানান, যে আংটি একটু সাপের মাথা থাকবে, একটু সাপের ল্যাজ থাকবে, ঠিক দেখতে সাপের মতন হবে, সর্পাকৃতি রূপোর আংটি মধ্যমা আঙুলে পরবেন। আপনার বাড়ির দরজার বাইরে দুটো ছোট ছোট, এইটুকুটুকু, এর বেশি না, বড় করলে নিয়ে চলে যাবে, দরজার বাইরে ছোট ছোট, খুব সামান্য ছোট, যত ছোট করা যায়, দুটো ঊর্ধ্বমুখী রূপোর সাপ, মাঝখানে একটি রূপোর স্বস্তিক লাগিয়ে রাখুন, আর আপনি এটা আংটি পরুন। আর পারলে ভগবান শিবের অভিষেক আপনার প্রতি সোমবারে করুন, মাসে এক সোমবার করুন, যখন যখন ইচ্ছা হবে করুন, ভগবান শিবের শরণাপন্ন হয়ে থাকুন। এতেই দেখবেন কালসর্প দোষের প্রভাব কমতে থাকবে। পাশাপাশি যদি আপনার কাছে আর্থিক সক্ষমতা আছে এবং সময়ও আছে, তাহলে এদিক ওদিক না দৌড়ে ত্র্যম্বকেশ্বর মন্দির চলে যাবেন। ত্র্যম্বকেশ্বর মন্দিরে পঞ্চকোশীর মধ্যে কালসর্প দোষ নিবারণ পূজা করলে ওখানকার যে জায়গার যে মাহাত্ম্য, স্থান মাহাত্ম্যের কারণে, দৈব কৃপার কারণে মানুষের কালসর্প দোষের প্রভাব স্তিমিত হয়ে যায়। আরও একটা কথা, কোনো দোষ কিন্তু কাটে না, সব দোষ রয়েছে। বলে না আমি এই দোষ কাটিয়ে এলাম, ওই দোষ কাটে, দোষ কাটে না, দোষের প্রভাবকে কম করা হয়। সুতরাং যাদের সামর্থ্য আছে আপনারা যাবেন, একবার গেলেন, আবার যদি সামর্থ্য থাকে ভগবান দিন দেয়, আর দশ বারো বছর বাদে আবার চলে যাবেন। তো এইভাবে আর পাচ্ছেন না, ভগবান শিবের পূজা করুন, সব রাস্তা রয়েছে, যেটা আপনার পক্ষে সুবিধা হয় সেইভাবে চলুন। কালসর্পদোষের প্রভাব আপনার জীবনে ডেফিনেটলি কম হয়ে যাবে। এছাড়াও যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আর একটা কথা বলে দিই, কালসর্প দোষ আর নাগদোষ দুটো কিন্তু আলাদা। আমার চ্যানেলে নাগদোষ নিয়ে ভিডিও দেওয়া আছে, একটু সার্চ করে দেখে নেবেন। নাগদোষ আলাদা, কালসর্পদোষ আলাদা। কালসর্পদোষ তখন তৈরি হয় যখন রাহু কেতুর মধ্যে লগ্নকে নিয়ে সমস্ত গ্রহ থাকে, রাহু একদিকে, কেতু আর একদিকে, এবং এর মধ্যে লগ্ন সমেত সমস্ত গ্রহ, তখন কালসর্পদোষ। আর নাগদোষ কখন? যখন লগ্নে দ্বিতীয় এবং পঞ্চমে রাহু অথবা কেতু বসে থাকে, তখন নাগদোষ বা সর্পদোষ। কালসর্প আর নাগদোষ দুটোকে গুলিয়ে ফেলবেন না। আশা করি কালসর্প দোষ নিয়ে স্বল্প পরিসরে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু ফ্যাক্টস রাখতে পেরেছি, যেগুলো আপনাদের জানার জানলে আমি মনে করি আপনাদের পক্ষে মঙ্গল হবে। যারা বিশেষ করে জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষকে জ্যোতিষ জ্যোতিষের প্রতি অনুরাগ রয়েছে, জ্যোতিষ শিখে চলেছেন এবং জ্যোতিষকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই ধরনের অনুষ্ঠানকে শোনার মাধ্যমে প্রসার প্রচার করছেন, প্রসার করছেন, আপনাদের সকলকে সকলের জন্য আমার এই উপস্থাপনা যদি ভালো লাগে, মনে হয় এটা কাজের, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন আর সকলকে খুব ভালো রাখুন। নমঃ শিবায়।